হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বেশ কিছু গুপ্ত বিদ্যার টোটকা জানাবো, যেগুলি জানার পর আপনার অনেক উপকার হবে। ১. খুরবিনা কেশ ছেদন, অর্থাৎ কোনো রকম খুর ব্যবহার না করেই সমস্ত মাথার চুল তুলে ফেলার উপায় বা ন্যাড়া হবার উপায়। তার জন্য আপনাকে প্রথমে নিতে হবে মনসা গাছের আঠা এবং তার সাথে সমপরিমাণে কনক ধুতরা গাছের বীজ নিয়ে চূর্ণ করে নিয়ে একসাথে সুবর্ণের সাথে ভালো করে মিশিয়ে সারা মাথাতে খুব ভালো করে মাখাতে হবে। তারপর একখানা ছোট কাপড়ের টুকরো দিয়ে মাথা ভালো করে ঢেকে কিছুক্ষণ রাখতে হবে। তারপর ওই বস্ত্র দিয়ে মাথার মধ্যে কিছুক্ষণ চেপে ধরে থাকতে হবে। তারপর ওই বস্ত্র সরালে দেখা যাবে মাথার সমস্ত চুল উঠে গেছে। ২. বৃদ্ধ বয়সে অথবা যে কোনো বয়সেই হারানো যৌবন শক্তি পুনরায় ফিরে পাবার উপায়। বৃদ্ধ বয়সে হোক কিংবা যে কোনো বয়সে হারানো যৌবন পুনরায় ফিরে পাওয়ার জন্য খুব সহজ এবং ভীষণ কার্যকরী একটি গুপ্তবিদ্যা রয়েছে। যে পদ্ধতি অবলম্বন করলে বা যে গুপ্তক্রিয়াটি সম্পন্ন করলে যে কোনো বয়সেই হারানো যৌবন শক্তি পুনরায় ফিরে পাওয়া যাবে। তার জন্য প্রথমে আপনাকে নিতে হবে তিসির শাঁসের গুঁড়ো আধা তোলা, 4 আনা পরিমাণে গোলমরিচ এবং তার সাথে নিতে হবে আধা তোলা পরিমাণে মধু। তারপর সবগুলো জিনিসকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে ওই জিনিসটি প্রতিদিন সকালে একবার করে সেবন করতে হবে। নিয়মিত 14 থেকে 21 দিন ইহা সেবন করতে হবে। এর ফলে যারা মর্দানি শক্তি একবারে হারিয়ে ফেলেছেন তারা নিয়মিত এটি সেবন করলে পুনরায় মর্দানি শক্তি ফিরে পাবেন। অর্থাৎ যে সকল মানুষেরা সহবাসের ক্ষমতা সম্পূর্ণ হারিয়ে ফেলেছেন, বেশি সময় ধরে সহবাস করতে পারেন না কিংবা বিশেষ মুহূর্তে গোপনাঙ্গ শক্ত হতে চায় না, তাদের এই সমস্ত রকম গোপন সমস্যাগুলির সমাধান হয়ে যাবে। ৩. পরিবারের সমস্ত মানুষকে নিজের উপর বশীকরণ করে রাখার উপায়। অর্থাৎ এই ক্রিয়াটি যে ব্যক্তি করবে ওই ব্যক্তির উপর তার পরিবারের সমস্ত মানুষ সারা জীবন বশীকরণ হয়ে থাকবে। তার জন্য আপনাকে প্রথমে জোগাড় করতে হবে মৈনশীল। তারপর অল্প একটু কর্পূর নিয়ে কর্পূরটিকে প্রথমে খুব ভালো করে পিষে নেবেন। তারপর ওই দুটি জিনিস একসাথে কোলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর ওই জিনিসটি নিয়ে কপালে তিলক টানতে হবে।
ওই তিলকটি যে ব্যক্তি কপালে লাগাবে সেই ব্যক্তির উপর তার পরিবারের সমস্ত মানুষ মোহিত হয়ে থাকবে। সে যা যা বলবে পরিবারের সমস্ত মানুষজন তার আজ্ঞা পালন করবে। এই উপায়টির দ্বারা যে কোনো ব্যক্তি তার পরিবারের সমস্ত মানুষকে নিজের উপর বশীকরণ রাখতে সক্ষম হবেন। 4. অর্থের অভাব দূরীকরণের উপায়। প্রত্যেকেই চায় ধনবান হতে, কিন্তু সবার এই মনের আশা পূরণ হয় না। অভাব অনটন সবসময় লেগেই থাকে। টাকার অভাবের কারণে হাজার রকম মনের ইচ্ছা বা বাসনা মনের মধ্যেই রয়ে যায়, তা কখনোই বাস্তবায়ন হয় না। তাই আজ আমি আপনাদের যে গুপ্ত টোটকাটি জানাবো, এই টোটকা বা ক্রিয়াটির দ্বারা খুব অত্যাধিক ধনবান না হলেও মোটামুটি আর কখনোই টাকার অভাব হবে না। তার জন্য অমাবস্যা অথবা পূর্ণিমাযুক্ত যে কোনো শনিবার কিংবা মঙ্গলবার দিনে প্রথমে একটি খচ্চরের দাঁত সংগ্রহ করবেন। তারপর সর্বক্ষণের জন্য ওই দাঁতটি পকেটের মধ্যে রেখে দেবেন। এই ছোট্ট ক্রিয়াটির দ্বারা যে ব্যক্তি এই কাজটি করতে পারবে তার জীবনে কখনোই আর্থিক সংকট আসবে না। 5. যে কোনো ছোটোখাটো ব্যবসা থেকে অনেক অনেক টাকা রোজগার করার উপায়, অথবা কোনো চালু দোকান বা ব্যবসা বন্ধ হয়ে গেলে বা ব্যবসাতে মন্দা দেখা দিলে তাদের জন্য আজকের এই ক্রিয়াটি অত্যন্তই কার্যকর। এই ক্রিয়াটির দ্বারা যে কোনো মন্দা ব্যবসা বা কম চলা ব্যবসা রমরমিয়ে চলবে। তার জন্য যে কোনো শনিবার দিন সন্ধ্যায় অর্থাৎ সূর্য অস্ত যাবার পরে হাতে একটা ছোট্ট সুপারি নেবেন এবং একটি শুদ্ধ তামার সিকি নেবেন। তারপর ওই দুটি জিনিস হাতের মধ্যে নিয়ে একটি অশ্বত্থ গাছের কাছে যাবেন। গাছের কাছে গিয়ে গাছের নিচে ওই জিনিসগুলি রেখে দিয়ে বাড়ি চলে আসবেন। তবে একটি কথা অবশ্যই মাথায় রাখবেন এবং পালন করবেন। আপনি যখন এই কাজটি করবেন তখন যেন আপনাকে কেউ না দেখে এবং কোনো রকম বাধার সম্মুখীন হওয়া চলবে না। আর কেউ যদি আপনাকে পিছন থেকে ডাকে তাহলে ভুলেও কিন্তু পিছনে ফিরে তাকাবেন না। এই ক্রিয়াটি করার সময় কোনোভাবেই পিছন দিকে ঘুরে দেখা চলবে না। গাছের নিচে জিনিসগুলি রাখবেন এবং সোজা বাড়িতে চলে আসবেন এবং তার পরের দিন অর্থাৎ রবিবার দিনে সকালে সূর্য ওঠার পর ওই গাছের কাছে যাবেন। তারপর গাছ থেকে একটি সুন্দর দেখে পাতা তুলে নিয়ে বাড়িতে চলে আসবেন। তারপর ওই পাতাটি আপনার দোকানে বা ব্যবসার স্থানে আপনার বসার গদির নিচে রাখতে হবে।
এই ছোট্ট ক্রিয়াটির দ্বারা চমৎকার রেজাল্ট পাবেন। এই কাজটি করতে পারলে যে কোনো মন্দা ব্যবসা রমরমিয়ে চলবে এবং যে সকল মানুষের খুব ছোটোখাটো কোনো ব্যবসা বা কারবার রয়েছে, তাহারা এই ক্রিয়াটির দ্বারা ওই ছোটোখাটো ব্যবসা বা কারবার থেকে অনেক অনেক টাকা আমদানি করতে পারবে। 6. অদৃশ্য হবার উপায়। অঘোরী গুপ্তবিদ্যায় অদৃশ্য হবার জন্য খুবই কার্যকরী একটি উপায় উল্লেখিত রয়েছে। যে কোনো অবিবাহিত পুরুষ অথবা নারী নিজের ইচ্ছা মতন সময়ে অদৃশ্য হবার ক্ষমতা প্রাপ্ত করতে পারবে। এই কাজের জন্য গন্ধমাদন ফল তান্ত্রিক উপায়ে ব্যবহার করা হয়। এই ফলের নির্যাস বিশেষ উপায়ে ব্যবহার করে সাধক সহজেই অদৃশ্য হবার শক্তি অর্জন করতে পারে। 7. কুনজর থেকে বাঁচার উপায়। যদি আপনার উপর অথবা আপনার পরিবারে কারোর উপর কুনজর পড়ে এবং তার কারণে জীবনের নানান সমস্যা দেখা দেয়, তাহলে এই সমস্যার সমাধানের জন্য খুব সহজ একটি ক্রিয়া রয়েছে, যেই ক্রিয়াটি করার দ্বারা নজর দোষ থেকে সহজেই মুক্তি পাওয়া যাবে। তার জন্য প্রথমে একটি হলুদের গিঁট নেবেন। তারপর লাল সুতো দিয়ে হলুদের গিঁটটি খুব ভালো করে বেঁধে নিয়ে মাথায় বেঁধে শুয়ে পড়বেন। এইভাবে পরপর মাত্র 3 দিন এটি ব্যবহার করবেন। এর দ্বারা সমস্ত নজরদোষ কেটে যাবে এবং যাদের রাত্রে ঘুমের মধ্যে নানান আজেবাজে দুঃস্বপ্ন আসে, তাদেরও এই সমস্যার সহজেই সমাধান হয়ে যাবে।